কিভাবে রাজাহাঁসের ডিম অমে বসালে সবগুলা বাচ্চা ফুটবে এবং চুলচুলে মুক্ত বাচ্চা ফুটবে, এই বিষয়গুলো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। অনেকেই প্রশ্ন করেছেন যে আপু আমরা ডিমগুলো অমে দিয়েছি কিন্তু বাচ্চাগুলো সব ফুটলো না কেন? এই বিষয়গুলো এছাড়াও আরও অন্যান্য কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো রাজাহাঁস সম্পর্কে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল। তো রাজাহাঁসের আসলে সবগুলা ডিম কেন ফুটে না এবং চুলচুলে মুক্ত বাচ্চা ফুটাইতে হলে কি করতে হবে এবং রাজাহাঁসের যে ডিমগুলা কিভাবে অমে বসালে সবগুলা বাচ্চা পাওয়া যাবে, এ বিষয়গুলো আসলেই অনেকটা প্রশ্ন থেকে থাকে। কারণ রাজাহাঁস একটা সিজনাল হাঁস, আর এটা শীত সিজনেই ডিম বাচ্চা উৎপাদন করে থাকে। আর শীতের পরে যে ডিম বাচ্চা এরা তেমন একটা উৎপাদন করে না। তবে গরমের সময়ও কিছু রাজাহাঁস আছে ডিম পেড়ে থাকে, তবে সেই ক্ষেত্রে সেই রাজাহাঁসের ডিমগুলা থেকে বাচ্চা ফুটানো অনেকটা কষ্টকর হয়ে যায়। গরমে রাজাহাঁসের বাচ্চা ফুটলে সেই ডিম পাড়লে সেই হাঁস দিয়ে বাচ্চা ফুটানো সম্ভব হয় না, হাতে গোনা হয়তো বা হয়। তবে বেশিরভাগ সময়ই রাজাহাঁস কিন্তু শীতে শীতের এই যে যে ছয়টা মাস, এই ছয়টা মাসের মধ্যে এরা ডিম বাচ্চা উৎপাদন করে। আর গরমের সময় তেমন একটা রাজাহাঁস ডিম পাড়ে না বললেই চলে। ভুল ভবিষ্যৎ যদিও হাজারে একটা হাঁস ডিম দিয়ে থাকে, তাহলে সেই ডিম থেকে বাচ্চা ফুটানো যায় না। কারণ গতবার আমাদেরই একটা হাঁস গরমের সিজনে তিনবার ডিম দিয়েছে, তিনবারের মধ্যে একবারও কিন্তু আমরা তা থেকে বাচ্চা ফুটাতে পারিনি। তো সেই অভিজ্ঞতা থেকেই বললাম যে গরমে ডিম বাচ্চা আসলে অতিরিক্ত গরমের কারণের জন্য ডিমগুলা কিন্তু নষ্ট হয়ে যায় এবং মা রাজাহাঁসটাও কিন্তু অমে বসে থাকতে পারে না। তো যাই হোক, আমার খামারে অলরেডি হাঁসগুলা ডিম দিতে শুরু করছে, আর আমার রানিং দশটা হাঁসে ডিম দিচ্ছে। আশা করছি হয়তো বা আরও যে হাঁসগুলো আছে সেগুলাও ডিম দিবে। দোয়া করবেন সবাই আমার খামারের হাঁস মুরগিগুলার জন্য। আর যারা আমার খামারের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন তাদের সকলের জন্য দোয়া রইল এবং যারা নতুন তাদের জন্য দোয়া রইল। তো যে হাঁসের যে ডিমগুলা বসাবেন, অবশ্যই যে আপনারা বলছেন যে আপু বাচ্চাগুলা সব ফুটে না কেন, আসলে বাচ্চাগুলা সব না ফোটার পেছনে কিছুটা কারণ আছে। আর সেই কারণটা হচ্ছে যে যখন আপনারা রাজাহাঁসগুলাতে ডিম পাড়ে সেই ডিমগুলো আপনারা চেক করেন না, অর্থাৎ ডিমগুলা উর্বর ডিম কিনা এগুলা না দেখে আপনারা বসিয়ে দেন। অনেক সময় মনে করেন যে আমার রাজা রানী উভয়ই আছে, তাহলে হয়তোবা আমার সবগুলো ডিমই উর্বর হবে, সবগুলো ডিম থেকেই বাচ্চা ফুটবে, এই ধরনের আশাও কিন্তু অনেকেই করে থাকেন। কিন্তু আসলে এরকম আশাটাও অনেক সময় ভুল হয়ে থাকে। কারণ আপনার রাজা রানী যতই উভয় থাক না কেন, অনেক সময় আছে যে ডিম উর্বর ডিম হয় না। এই যখন ডিমগুলা উর্বর না হয় তখন কিন্তু আপনার ডিমগুলা বসাইলে বাচ্চা ফুটে না। এটা কিন্তু শুধু যে উর্বরের উপরে ভিত্তি করে, প্রথমত উর্বরের উপরে ভিত্তি করে, দ্বিতীয়ত হচ্ছে আপনার মা রাজাহাঁসটার অমের উপরেও ভিত্তি করে। কারণ মা রাজাহাঁসটাকে যখন অমে বসাবেন তখন অবশ্যই রাজাহাঁসটা যেহেতু আকারে বড়, তাহলে বড় জিনিসের মধ্যেই অমে বসাতে হবে। আর যখন বড় জিনিসের মধ্যে অমে না দিবেন তখন ওরা চার চতুর্পাশে ঘুরে ঘুরে কিন্তু ওরা ওম দেয়। যখন ঘুরে ঘুরে ওম দিতে পারবে না তখন কিন্তু আপনার হাঁসগুলা উর্বর ডিম হইলেও কিন্তু বাচ্চা ফুটবে না। এই দুইটা কারণ থেকে থাকে। আর আরেকটা কারণ থেকে থাকে, সেটা হচ্ছে যে ডিম হয়তো বা পেড়েছে, যেহেতু রাজাহাঁস দীর্ঘদিন ধরে ডিম পাড়ে, আপনারা হয়তো ভেবে থাকেন যে একসাথে অনেকগুলা হাঁসের ডিম দিব। তো এক্ষেত্রে অনেক সময় যদি কোনো কারণবশত ডিমের ব্রণগুলা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও বাচ্চা না ফোটার সম্ভাবনা থাকতে পারে। তো এখন বড় কথা হচ্ছে যে আপনারা যখন ডিমগুলা বসাবেন তখন অবশ্যই কিন্তু ডিমগুলা উর্বর কিনা একটু চেক করে বসাবেন। আর কিভাবে রাজাহাঁসের উর্বর ডিম চেক করে নেবেন সেটাও আমি আজকের এই ভিডিওটাতেই দেখাবো। এবং চুলচুলে মুক্ত বাচ্চা ফোটাইতে হলে কি করতে হবে সেটা লাস্টের দিকে আপনারা দেখতে পাবেন। তো এর মধ্যে একটা কথা বলে অনেকেই বলে থাকেন যে আমার রাজা রানী উভয় আছে, তাহলে আমার ডিম ফুটলো না কেন? আবার অনেকেই বলে থাকেন যে আপু আমার তো একটা রাজা হাঁসও নাই, শুধু রানী হাঁস আছে, কিন্তু পাশে আশেপাশে সাইডে রাজা হাঁস আছে, তো সেই ক্ষেত্রে আমার ডিম সবগুলাই ফুটছে। আসলে এটা নির্ভর করে হাঁসের মিটিংয়ের উপর। আর এটা যদি সঠিকভাবে সব কিছুই থাকে তাহলে অবশ্যই বাচ্চা ফুটে। আবার অনেক সময় আছে যে বাড়ির রাজাহাঁস রানী হাঁস দুইটা থাকা সত্ত্বেও ডিম ফুটে না। আর না ফোটার কারণ হচ্ছে অনেক সময় সঠিকভাবে মিটিংয়ে আসে না। রাজাহাঁসের কিন্তু খুবই জেদ। তবে একটা কথা বলবো যে রাজাহাঁস যখন আপনারা রাজাহাঁসকে দিয়ে ডিম পাড়াবেন, বাচ্চা ফুটাবেন, তখন রাজাহাঁস যখন ডিম দিবে তখন চেষ্টা করবেন যে জায়গাটাতে রাজাহাঁসকে অমে বসাবেন সেই জায়গাটাতেই রাজাহাঁসের ডিমগুলা পাড়ানোর চেষ্টা করবেন। তাহলে পরবর্তীতে অনেকেই বলেন যে আপু আমাদের রাজাহাঁস কুচে হয় না। এটা হয় কেন? ডিম পাড়লে ডিমগুলা যদি সেই জায়গা ছেড়ে অন্য জায়গাতে আপনারা বসাতে চান এমনটাও হয়ে থাকে। আবার অনেক সময় হয়ে থাকে যে ওই হাঁসটার হয়তো বা ডিম পাড়া শেষ হয়নি, কয়েকদিনের মধ্যেই আবার ডিম দিবে, সে কারণের জন্য হয়ে থাকে। তো চেষ্টা করবেন যে জায়গাতে ডিম বসাবেন ঠিক সেই জায়গাটাতেই পাড়ানোর জন্য। তো এক এক করে এবার এর যে উর্বর ডিমগুলো সেগুলো আমরা চেক দিয়ে নিব। চুলচুলে মুক্ত বাচ্চা ফুটাইতে হলে অবশ্যই আমাদের ন্যাপথলিনের প্রয়োজন হবে এবং ন্যাপথলিন ছাড়াও একটা ওষুধের প্রয়োজন হবে। আপনারা চাইলে ওষুধটা দিতে পারেন, আবার ন্যাপথলিনটাও দিতে পারেন, দুইটার যে কোনো একটা ইউজ করলেই হবে। তবে দুইটা যদি ইউজ করতে পারেন তাহলে আরও বেশি ভালো হবে। তো এই পর্যায়ে আমরা আগে দেখে নিই যে আসলে উর্বর ডিমগুলো কীভাবে আমরা চেক দিব। এই উর্বর ডিমটা চেক করতে হলে প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, ঘরের আলোটাকে বন্ধ করে দিতে হবে এবং জানালা দরজাও বন্ধ করে দিতে হবে, অর্থাৎ ঘরের মধ্যে অন্ধকার হতে হবে। যেখানটাতে ডিমটা চেক করবেন সেই জায়গাটা যেন অন্ধকার হয়, এই জিনিসটা মাথায় রাখবেন।
অন্ধকার যত বেশি হবে তত ভালো হবে। আপনারা চাইলে ডিমটাকে রাতের আধারে পরীক্ষা করতে পারেন। রাতে করলে তো আর ঘরের জানালা বন্ধ করা লাগবে না, দরজাও বন্ধ করা লাগবে না, এমনিতে অন্ধকারে নিয়ে গেলেই আপনারা পরীক্ষা করতে পারবেন। আর যদি মনে করেন যে না, আপনি রাতে করবেন না দিনে করবেন, তাহলে দিনে করতে হলে অবশ্যই ঘরের জানালা দরজা অফ করে নেবেন। নিয়ে তারপরেই ডিমগুলাকে একটা লাইটের সাহায্যে ক্যান্ডেলিং করার চেষ্টা করবেন। তো এইখানে আমি এই যে যে ঘরের আলোটা অফ করে দিয়ে এইখানে আমি ডিমটা ক্যান্ডেলিং করার জন্য নিয়ে আসছি। তো এইখানে আসলে ফোন ক্যামেরাতে বোঝানোটা অনেকটা কষ্টকর হয়ে যায়। তো ফোনের আলোতে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এটাকে ডিমটাকে ঘোরাবেন, সুন্দর করে ঘোরাতে থাকবে। ঘোরাতে ঘোরাতে দেখবেন যে একটা কালো বৃত্তের মতো দেখা যাবে। অনেক সময় আছে যে ডিমের পাশে, অর্থাৎ এই যে যে ডিমটা, এই ডিমের সাইডে বোঝা যায়, অনেক সময় আছে যে ডিমের উপরেও বোঝা যায়। তো এই দেখেন, এটা হয়তো আপনাদেরকে আমি এই যে বোঝাইতে পারছি। এই যে দেখেন, এই যে যে কালো যে দাগটা, বৃত্ত একদম গোল হয়ে কালো একটা দাগ থাকবে টিপের মতো, ওই দাগটা যে ডিমগুলার মধ্যে থাকবে ওই ডিমগুলাই কিন্তু উর্বর ডিম। তো অনেক সময় আছে যে দেখেন এইসব সাইডে যতই ঘোরান না কেন ওই ধরনের কিন্তু কোনো চিহ্ন বোঝা যাচ্ছে না যে এটা উর্বর ডিম কেনা। এই যে কোনোভাবেই কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা উর্বর ডিম কিনা অন্য সাইডে, কিন্তু এই সাইডটাতেই শুধুমাত্র বোঝা যাচ্ছে যে এটা উর্বর ডিম। আচ্ছা, এর পরবর্তীতে আর যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনারা যখন এটা মোবাইলের আলোতে দেখবেন বা লাইটের আলোতে দেখবেন, অর্থাৎ ভিডিও ছাড়া যখন স্বচোখে দেখবেন, তখন কিন্তু দেখতে পারবেন এই চিহ্নটা হচ্ছে কালো। আর এটা দেখেন যে ডিমের এইসব সাইডের তুলনায় কিন্তু এই জায়গাটার চিহ্নটা দেখেন কেমন, তো এই জায়গাটা কিন্তু লাল। এই ফোন ক্যামেরার কারণের জন্য কিন্তু লাল বোঝাচ্ছে, কিন্তু বাস্তবে এটা লাল হবে না। যখন আপনারা খালি চোখে দেখবেন তখন এটা দেখা যাবে আপনার কালো। তো এইভাবে এক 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 করে আপনারা ডিমগুলা ক্যান্ডেলিং করে নেবেন। আচ্ছা, ডিম ক্যান্ডেলিং করার পূর্বে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে এই যে আমার হাতে যে ডিমটা, এই ডিমের যে সাইডটা দেখবেন যে চিকন, এই সাইডটাতে না, যে সাইডটা দেখবেন যে মোটা, এই সাইডটাতে, অর্থাৎ গোল যে সাইডটা, সেই সাইডটাতেই চেক করার চেষ্টা করবেন। এই যে এটা দেখেন মাশাআল্লাহ, আলোতে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা বোঝা যাচ্ছে। আচ্ছা, এছাড়াও এই যে দেখেন এর যে বৃত্তটা গোল হয়ে এটা কিন্তু একদম পুরাটাই বোঝা যাচ্ছে যে এটা টিপের মতো। যে ডিমগুলার আপনার উর্বর হয় বেশি, সেই ডিমগুলা একবারেই লাইটের আলোতে ধরলে বোঝা যায়। আর যে ডিমগুলো উর্বর একটু কম থাকে সেই ডিমগুলা দেখবেন যে চারি সাইড থেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চেক করা লাগে। তো এটার কিন্তু একবারেই বুঝতে পারছেন যে এটা আপনাদের উর্বর ডিম চেনার সহজ উপায়। এছাড়াও আরও একটা উপায়েও আপনারা উর্বর ডিম চিনতে পারবেন, সেটা আমার এ বিষয়ে আরও ভিডিও আছে, সেগুলা দেখলে চিনতে পারবেন যে এটা বাদেও আরও অন্য একটা উপায়ে উর্বর ডিম চেনা যায়, সেটাও আপনারা আমার সে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
অথবা আপনারা চাইলে আমি নেক্সটে দিব। তো দেখেন যে এটা কিন্তু একবারেই একদম একবারেই বোঝা যাচ্ছে যে এটা উর্বর ডিম, এবং এই ডিমটা মাঝখানটাতেই দেখেন, এটার কিন্তু কোনো সাইডে না। এবং এই ডিমটার দেখেন যে আপনার যে এটা কালো টিপের মতো যে বৃত্তটা, এটা এ কিন্তু একবারেই বোঝা যাচ্ছে আর গোল হয়ে আছে, যে এই যে মাঝের যে গোলটা কালো হয়ে আছে এটা। আচ্ছা, অনেক আপুরাই প্রশ্ন করে থাকেন যে ডিমের তো এইভাবে ধরলে তো ডিমের এইখানটাতে সাদা দেখা যায়। তো আসলে এইখানে যে সাদা দেখা যায় এটা যে শুধু মাঝেই দেখা যায়, উপরে এইখানটাতে আসলে তা নয়। তো এটা কালো বৃত্তের মতো দেখা যাবে, আর যেটাতে সাদা দেখা যাবে সেটারও অন্য একটা ই আছে, ভিডিও আছে, ওটাও আপনারা দেখতে পারেন। তো যাই হোক, এইভাবে চাইলে আপনারা এক এক করে ডিমগুলা ক্যান্ডেলিং করে নিতে পারেন। তো আমি এইখানে কম বেশি অধিকাংশ ডিমই আমার ক্যান্ডেলিং করা আছে, তো শুধুমাত্র আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি এটা ডিমগুলা ক্যান্ডেলিং করছি। তো এখানে আর একটা ডিম এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে যে একটা ডিম, এই ডিমটা কিন্তু আমার উর্বর ডিম না। আর এই ডিমটা উর্বর ডিম না বিধায় দেখেন এর কোনো সাইডে কিন্তু বৃত্তের মতো কোনো কোনো ধরনের দাগ নাই, দেখেন কোনো ধরনের দাগ নাই এবং এর মাঝে কোনো ই নাই। তো এই যে যে বৃত্তের মতো দাগ নাই, যেটার মধ্যে দেখবেন যে এক কথায় কালো টিপের মতো যেগুলার মধ্যে দেখা যায় না, সেগুলো আপনাদের উর্বর ডিম না। তো এখন আমার এই যে যে ডিমটা উর্বর না, এই ডিম যদি আমি এখন সারাদিন ধরে অমে দিয়ে থাকি তাহলে বলেন বাচ্চা কি ফুটবে? ফুটবে না। এক মাস কেন, দুই মাস দিয়ে রাখলেও ফুটবে না। তো এই কারণের জন্যই কিন্তু বাচ্চা আপনার ফুটে না। না বাচ্চা না ফুটার পেছনে কারণই হচ্ছে এইটা। আচ্ছা, এর পরবর্তীতে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে চুলচুলে মুক্ত বাচ্চা যখন ফুটাবেন, অনেকে আছে ছাই, এই যে আমার এই তাওয়াটার মধ্যে দেখেন ছাই দেওয়া, তবে আমি কিন্তু এইখানটাতে ডিমগুলা অমে বসাবো না, এই এটার মধ্যে আমার হাঁসগুলা ডিম পাড়ছে আর আমি এখানে তুলে তুলে রাখছি। হাঁসের ডিম, মুরগির ডিমও আছে দেখেন, আমি এটার মধ্যে তুলে রাখছিলাম। তো যখন আপনারা ডিমগুলা দিবেন, অনেকে ছাইয়ের মধ্যে বসান, অনেকে খড়কুটার মধ্যে বসান। তবে খড়কুটার মধ্যে বসালে রাজাহাঁসের ডিম সব থেকে বেশি বেটার হয়। তো রাজাহাঁসের বাচ্চা যখন ফুটে ওই টাইমটাতে আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে পিঁপড়ার কিন্তু উপদ্রব থাকে। তো আপনারা যদি চুলচুলে মুক্ত এবং পিঁপড়া মুক্ত যদি বাচ্চা ফুটাইতে চান তাহলে অবশ্যই ওই খড়ের মধ্যে ন্যাপথলিন দিবেন। ন্যাপথলিন গুঁড়ো করে ন্যাপথলিন ওই খড়ের নিচে দিয়ে রাখবেন। পারলে কিছুটা ছাই দিবেন, না পারলে না দিবেন, ছাইয়ের প্রয়োজন নাই যদি আপনারা ন্যাপথলিনটা ইউজ করেন। তো এইভাবে দিলে পরে আপনাদের হাঁসের বাচ্চাগুলা আল্লাহর রহমতে চুলচুলে মুক্ত হবে না। ইঁদুরের উপর দ্বারা থাকলে অনেক সময় আছে যে ঝুড়ি কেটে নিয়ে যায়, আমার কিন্তু গতবার অনেকগুলা ডিম ইঁদুরে নষ্ট করছিল। তো সব কিছু থেকে রক্ষা পাবে আপনারা যদি ন্যাপথলিনটা দিয়ে বসান। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।